হাতের আঙ্গুলে যদি আপনি কুন ফাইয়াকুন বলে ফু দেন তাহলে কি হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে হাতের আঙ্গুলে তিনবার কুন ফাইয়াকুন বলে আপনি ফু দিবেন, ইনশাআল্লাহ যা ঘটবে আপনি তা নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন এবং আপনি বলতে বাধ্য হবেন যে হুজুর, এই আমলগুলি যদি আমি আগে জানতাম তাহলে অনেক আমি উপকার পেতাম। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন এবং কি কি কাজে আনবেন বা কি কি কাজে লাগাবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে ধৈর্য সহকারে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনি নিজের চোখে দেখবেন যা ঘটবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, শুধু আজকে আমি কেবলমাত্র দুইটা বেনিফিটের কথা আপনাদেরকে শেয়ার করব যে কুন ফাইয়াকুন বলে কোনো ব্যক্তি যদি হাতের আঙুলের দিকে তাকিয়ে যদি ফু দেয় তাহলে যা ঘটবে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকেই আমরা রয়েছি শয়তানের চক্করে পড়ে, দুনিয়ার লোভ লালসে পড়ে আমরা বহু বহু গুনাহ করে ফেলি। আমরা এমন গুনাহ করে ফেলি যেটা কারো কাছে বলতে আমরা নিজেকে লজ্জাবোধ মনে করি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এবং আমাদের মধ্যে অনেকেই আমার ভাই বোনেরা রয়েছেন যারা মানে ইনকাম করে, পরিশ্রম করে, উপার্জন করে, কিন্তু বেবরকতি হয়ে যায়, তাদের রিজিকের মধ্যে অটান, বাড়িতে অভাব অটান ফুরায় না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আজকের আমলটি হচ্ছে হাতের মধ্যে আপনি হাতের আঙুলের মধ্যে তিনবার কুন ফাইয়াকুন বলে ফু দিবেন, ইনশাআল্লাহ তাআলা এই দুটো বেনিফিট আপনি অবশ্যই পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি ভিডিওটাকে বেশি লম্বা করব না, সংক্ষিপ্ত আকারে আজকে আমি এই দুইটা বেনিফিটের কথা বলে আমলটি কিভাবে করবেন সেইটিও আপনাদেরকে আমি শিখিয়ে দেব। সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিয়মিত ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি আপনার সমর্থ অনুযায়ী কোনো গরিব, মিসকিন, অসহায় জরুরতমন্দদেরকে আপনি সদকা করবেন, অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে, আপনি চাইলে সেখানেও আপনার সমর্থ অনুযায়ী আপনি যতটুকু পারবেন এই আমলের নিয়ত করে, এই আমলের উদ্দেশ্য করে আপনি সদকা করে দেবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের যদি সদকা দিয়া সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট করে দেন, তাহলে আপনারা যে কোনো দিন যে কোনো দিন গভীর রাতে অথবা এশার নামাজের পর, যদি আপনি গভীর রাতে করেন অতি উত্তম হবে। আর যদি গভীর রাতে আপনি না করতে পারেন তাহলে আপনি যে এশার নামাজের পর যে কোনো দিন এই আমলটা করতে পারেন। আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা সর্বপ্রথম দুই রেখাত অথবা চার রেখাত, দুই রেখাত সালাতুল হাজত অথবা চার রেখাত সালাতুল হাজত আপনি পাঠ করবেন বা পড়ে নেবেন, ঠিক আছে। সালাতুল হাজতের নামাজ আপনি দুই রেখাত অথবা চার রেখাত সালাতুল হাজত আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনি তিনবার গুনতি করে তিনবার আপনি দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়বেন। আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদে পাকটা আপনি সর্বপ্রথম সালাতুল হাজতের পর আপনি তিনবার পড়বেন। তারপরে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইটাকে আপনারা তিনবার পড়বেন। তারপরে আপনি তিনবার কুন ফাইয়াকুন, কেবলমাত্র তিনবার কুন ফাইয়াকুন, কুন ফাইয়াকুন, কুন ফাইয়াকুন, এটা আপনি তিনবার পড়বেন। আবারও শেষে আপনি তিনবার দরুদে ইব্রাহিম পড়ে নেবেন। তারপরে আপনি হাতের মধ্যে এরকম করে দোয়ার মতো করে আপনি তিনটে আপনি ফু দিয়ে দিবেন। ফু দিয়ে দেওয়ার পর আপনি আপনার মকসদ, আপনার যদি রুজি রোজগারে বেবরকতি শুরু হয়ে যায়, খাস করে আপনার যদি বাড়িতে অভাব ও অটান শেষ হয় না, আপনি যদি দিনের পর দিন মেহনত করছেন, পরিশ্রম করছেন, উপার্জন করছেন, কিন্তু আপনার টাকাতে কুলাচ্ছে না, আপনার মনে হচ্ছে টাকা পয়সা কোথায় চলে গেল, আনছি এক হাতে এক হাতে বেরিয়ে চলে যাচ্ছে, এরকম যদি পরিস্থিতি হয়ে থাকে, এরকম যদি পরিস্থিতির মধ্যে আপনি থাকেন, আপনার বাড়িতে যদি বেবরকতি হয়ে যায়, অভাব ও অটান শুরু হয়ে যায়, তাহলে আপনি এই আমলটা একদিন করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী মাদাদ হবে, গায়েবী সাহায্য হবে। আপনার রুজি রোজগারে আল্লাহ রাব্বুল আলামিন বেপানা বরকত শুরু করে দেবে। আপনার রিজকের দরওয়াজাগুলোকে মহান আল্লাহ সুবহানাহু তাআলা সে খুশি হয়ে এই আমলের বিনিময়ে আপনার রিজকের দরওয়াজাগুলোকে ওপেন করে দেবে, খুলে করে দেবে, খুলে দেবে। এবং যদি কোনো গুনাহগার, যদি কোনো ব্যক্তি অনেক বেশি গুনাহ করে ফেলেছে, হয়তো সে তো জানে আমি গুনাহ করছি, আমি তো জানছি, আপনি যদি গুনাহ আপনার থেকে অনেক বেশি হয়ে গেছে, কোনো ভাই, কোনো মা, কোনো বোন, কোনো আব্বা, কোনো দিনই ভাই বোনেদের মধ্যে যদি কোনো প্রকারের অনেক বেশি গুনাহ হয়ে গেছে, তাকে দিনের প্রতি আর ভালো লাগছে না, তাকে দিনের প্রতি আসতে আর ভালো লাগছে না, এরকম যদি সমস্যা হয়ে থাকে, অথবা নামাজ পড়তে মন লাগে না, এরকম যদি সমস্যা হয়ে থাকে, তো আপনি যদি এই আমলটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যাবতীয় গুনাহ খাতাকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন রহমান এই নামের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রহম করবে। কারিম নামের ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি কারাম করবে। আপনি যদি খুব বেশি গুনাহগার হয়ে থাকেন, তাহলেও আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নিমিষের মধ্যে আপনার গুনাহ খাতাকে মাফ করে দেবে। আপনার গুনাহ যদি রাতের মতো হয়, দিনের মতো হয়, পাহাড়ের মতো যদি আপনি গুনাহগার হয়ে থাকেন, আপনার গুনাহ হয়ে থাকে, তাও আপনি এই আমলটা করবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি দয়াশীল হবেন, আপনার গুনাহ খাতাকে মাফ করে গফুরুর রহিম তিনি আপনার গুনাহ খাতাকে মাফ করে দেবেন। আপনাকে দিনের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, আপনাকে নামাজের প্রতি আপনাকে ভালো লাগবে, আপনাকে দিনের প্রতি খিদমত করতে আপনাকে ভালো লাগবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনি এইরকম সমস্যার মধ্যে থাকেন, অবশ্যই আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি এই আমলটি করবেন। আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ সুবহানাহু তাআলা যিনারাই এই আমলটি করবে মাওলা, যে যা উদ্দেশ্য নিয়ে, কেউ যদি রিজকের উদ্দেশ্য নিয়ে করে, কেউ যদি গুনার মাফ করার উদ্দেশ্য নিয়ে করে, মাওলা তুমি গফুরুর রহিম, মাওলা তুমি নবী দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকে মাওলা সে যে নিয়ত নিয়ে করবে মাওলা তুমি তার নিয়তকে জায়েজ পূর্ণ করে দিও, আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে অবশ্যই আমিন লিখে দিবেন।
হয়তো আপনার আমিন লেখাটাই আল্লাহ তাবারক তাআলার কাছে পছন্দনীয় হয়ে যাবে, আপনার ওসিলাতে আমার মতো গুনাহগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য এত দূর পর্যন্ত যদি আপনি ভিডিওটা আমার দেখেছেন তো একটু কষ্ট করে মেহেরবানি করে দয়া করে আপনি আমিন লিখে দিবেন। যে ভাষায় পারবেন আপনি আমিন লিখে দিবেন। এই আমলটা করার জন্য আপনাকে কোনো এজাজত, পারমিশন, অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই যে আমি এজাজত দিলে করবেন এমনটা না। আমি সবাইকে, সকলকে, আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে, প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে, সবাইকে, সকলকে আমি এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি, আপনারা করুন। আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি একিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে ইনশাআল্লাহ তাআলা আমি যেই নিয়মে বললাম ঠিক সেই নিয়মে যদি আপনি করেন ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার রোজি রোজগারে বৃদ্ধি করে দেবে, আপনাকে গায়েবী মাদাদ করবে। আপনি যদি কোনো পারেশানির মধ্যে থাকেন আল্লাহ রব্বুল আলামিন আপনার পারেশানিকে দূর করে দেবে। আপনি যদি কোনো বিপদ আপদের মধ্যে থাকেন আল্লাহ রব্বুল আলামিন আপনার বিপদগুলোর থেকে আপনাকে উদ্ধার করে দেবে। আপনি যদি বড়ই গুনাহগার হয়ে যান, যদি আপনি অনেক বেশি গুনাহ করেছেন, তাও যদি আপনি এই নিয়ত করে নেক দিল থেকে যদি এই আমলটি করেন আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার গুনাহকে মাফ করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি এটাই আর্জ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে গুনাহ করার থেকে বাঁচিয়ে রাখুক, আমাদের প্রত্যেককে নেকি করার বেশি বেশি করে আমাদের ক্ষমতা দেখ, নেকি করার আমাদেরকে স্বভাব অর্জন করার, আমাদের ইমানটাকে মজবুত করার আল্লাহ রাব্বুল আলামিন তুমি তৌফিক দাও। আমাদেরকে শরীয়তের প্রতি, আমাদেরকে কোরআনের প্রতি, হাদিসের প্রতি আমল করার মওলা তুমি তৌফিক দাও। আমিন ইয়া রাব্বুল আলামিন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।